পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের তালনবমী প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব শেষ হয়েছিল, তৃতীয় পর্ব এবং আজকেই মনে হচ্ছে যে পুরো বইটাই গল্পটা তোমাদের দিকে সমস্তটা আলোচনা করে দেওয়া যাবে। প্রশ্নোত্তর পরে কোনো এক সময় সুযোগ বুঝে করে দেবো। আমরা দ্বিতীয় পাঠ মানে দ্বিতীয় দিনকে যেটা শেষ করেছিলাম যে গোপালের স্বপ্নভঙ্গ হলো। স্বপ্নভঙ্গ কথাটার মধ্যে দুই রকম অর্থ আছে। আক্ষরিক অর্থে তার রাত্রিতে যে সে স্বপ্ন দেখছিল তালপিটুলি খাচ্ছে, জটি পিসিমার বাড়িতে গিয়েছে, লাবণ্য তাকে তালপিটুলি, তালের বড়া, তালের পায়েস, তালের পিঠে, তালের লুচি সমস্ত কিছু দিয়ে যাচ্ছিলো, আর ও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। সেই জায়গা থেকে তার সে দেখলো যে তার ঘুম ভাঙার পর বুঝতে পারলো, মায়ের ডাকে ঘুম ভাঙার পর সে বুঝতে পারলো আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল, আর তার প্রকৃত স্বপ্ন ভঙ্গ এখনও হয়নি। সে এখনও স্বপ্ন দেখছে যে যদি তার বাড়িতে নিমন্ত্রণ আসে, কিন্তু সে স্বপ্ন ভঙ্গ হবে। আমরা ওই গোপাল হঠাৎ চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় এতদূর পর্যন্ত পড়েছিলাম, মেঘ করে আছে তাই বোঝাই যাচ্ছে না। তাহলে মায়ের ডাকে যখন তার ঘুম ভাঙলো তখন সে দেখলো যে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সে এতক্ষণ আসলে আগের দিন রাত্রিতে স্বপ্ন দেখছিল। তালনবমী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, একশো এগারো পৃষ্ঠা। তোমাদের যে পাতাবাহার বই আছে তার একশো এগারো পৃষ্ঠা শেষের দিকে, একদম শেষের দিকে। বোকার মতো ফ্যালফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল। বোকার মতো ফ্যালফ্যাল করে মানে ও গোটা বিষয়টাকে সাজিয়ে নিল আগে, যে ও তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, এই তালনবমীর কোনো নিমন্ত্রণ আমাদের বাড়িতে এখনো আসেনি, এবং তার সঙ্গে সঙ্গে আমি তার মানে এই যে এত ভালো মন্দ কিছু খাচ্ছিলাম সেগুলো তার মানে সবটাই স্বপ্নে, এবং আমাদের বাড়িতে কোনো নিমন্ত্রণ তার মানে আসেনি। আজ কি বার মা? মঙ্গলবার। তাও তো বটে, আজই তো তালনবমী। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন দেখছিল সে? মানে এতক্ষণে সে বুঝতে পারলো আমি আসলে এতক্ষণ গোটা রাত ধরে স্বপ্ন দেখে গিয়েছি। বেলা আরও বাড়লো। বেলা আরও বাড়লো মানে সময় আরও কমছে, মানে সময় কমছে কিসের? নিমন্ত্রণ পাওয়ার সময় কমছে, চান্স। তালনবমীতে জটি পিসিমার বাড়িতে খেতে যাওয়ার চান্স যত বেলা বাড়ছে চান্স তত কমছে, সুযোগ তত কমছে। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে, গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠাই বসে রইল। বৃষ্টি নেই একটুকুও, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। শোনো, তখনকার দিনে নেমন্তন্ন করার ধরন ছিল, নেমন্তন্ন এমনিতে ধরে নাও ওই জবের নেমন্তন্ন, মানে জবে খাওয়া দাওয়া তবেই নিমন্তন্ন, এরকম করলে কেউ যেত না। নিমন্তন্ন হলে তার দু চার দিন আগে একবার ঢেঁড়া পিটিয়ে, মানে ঢেঁড়া পিটিয়ে মানে তোমরা এগুলো জানোই না, গ্রামের দিকে তো থাকো না, আর গ্রামের দিকেও এখন এই নিয়মগুলো উঠে গিয়েছে। ঢেঁড়া পিটিয়ে মানে একটা লোক ওই ডুগডুগি বাজিয়ে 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 গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যেখানে যেখানে নিমন্ত্রণ সেখানে সেখানে নিমন্ত্রণ করে দিত। এবার সেই নিমন্ত্রণ করার পর তারপরে বাড়ি বাড়ি একবার নিমন্ত্রণ করতো। তারপরে বাড়ি বাড়ি নিমন্ত্রণ করার পর যেদিনকে খাওয়ার দিন বা যেদিনকে অনুষ্ঠানটা আছে সেই দিনকে একবার একটা লোককে পাঠানো হতো, বাড়ি বাড়ি বলে আসতো যে বাবু আজকে এই বাড়িতে নিমন্ত্রণ আছে যেন কিন্তু, বা এই আপনারা কিন্তু সবাই মিলে যেন। এটাকে বলতো ডাক নিমন্ত্রণ। মানে সেই দিনকে যদি আবার নিমন্ত্রণ না করে দিত তাহলে আবার গোসা হতো, রাগ হতো, নিয়ে তখন নিমন্ত্রণ রক্ষা করতে যেত না। হ্যাঁ কি আজকে নিমন্ত্রণ আছে মনে করিয়ে দিল না, সকালবেলায় বাড়িতে রান্না হয়ে গিয়েছে, মানে এইরকম কিছু ভাব নিয়ে থাকতো তখন মানুষ। মানে খুদ ধরবার জন্যে একদম বসে থাকতো, চুলচেরা বিচার করতো সমস্ত কিছুর। তাহলে গোটা দিন মানে গোটা বেলাটাই প্রায় পেরিয়ে গেল, দুপুরবেলা হয়ে গেল, তখনও পর্যন্ত গোপালদের বাড়িতে নিমন্ত্রণ এলো না। মানে যেহেতু এরা গরিব এবং অর্থপন্ন অবস্থাপন্ন নয়, অর্থ খুব কম, তার জন্য কি হতো যে গরিবদের দিকে সেই দিনকে নিমন্ত্রণ করলেও অনেকে লোভে লোভে চলে যেত। তো গোপালদের অবস্থা সেরকম, মানে আগের দিন নিমন্ত্রণ করেনি বা দু চার দিন আগে নিমন্ত্রণ করেনি, তাতে কি আর মানে যাবো না, তাই হয়, আজকে তো নিমন্ত্রণ করেছে, তা আজকে যখন মনে করে নিমন্ত্রণ করেছে তখন নিশ্চয়ই যাবো। তো গোপালদের মানসিকতাটা অনেকটা এরকম। মানে আগেকার দিনে ত্রুটিপূর্ণ, আগেকার দিন কেন এখনকার দিনেও ত্রুটিপূর্ণ নিমন্ত্রণের জন্যে অনেক নিমন্ত্রণ বাড়িতে কিন্তু অনেকে যান না, আমন্ত্রণ রক্ষা করতে যান না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী, চক্রবর্তী মানে চক্রবর্তী, তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ ধরে কোথায় যেন চলেছেন। তাহলে মনে রাখো, মানে এটা লিখে রাখবা, কে কে গেল? জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে। আগেকার দিনে ছেলে মেয়ে বলতে ওই একটি ছেলে আর একটি মেয়ে তা কিন্তু বোঝাতো না, মানে এক পাল ছেলে মেয়ে হতো, চারটে ছেলে পাঁচটা মেয়ে বা দুটো ছেলে আটটা মেয়ে বা পাঁচটা মেয়ে একটা ছেলে, এরকম ঘটনা হামেশাই ঘটতো। আগেকার দিনে জনসংখ্যা অনেক, মানে জনসংখ্যা কম ছিল কিন্তু মাথাপিছু জন্মহার অনেক বেশি ছিল, কেন কি মারা যাওয়ার চান্সও অনেক বেশি ছিল, অনেক মারা যেতেন বিভিন্ন রোগ জ্বালায়, কলেরা, যক্ষা, এই ধরনের নানান রোগে প্রচুর মানুষ মারা যেতেন। তার জন্যে যাতে বংশ নির্বংশ না হয়ে যায় তার জন্যে অনেকেই একাধিক সন্তান নিতেন। একাধিক মানে দুই তিন চার পাঁচ, এগুলো খুব সাধারণ সংখ্যা ছিল। তাদের পেছন পেছন রাখাল রায় ও তার ছেলে শানু। তাহলে জগবন্ধু চক্রবর্তী গেল এবং তার ছেলে, তারপর রাখাল রায় এবং তার ছেলে শানু গেল। তার পেছনে কালীবার বাণুজ্যে, বাণুজ্যে মানে ব্যানার্জি, কালীবার বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপাড়ার হরেন। তাহলে জগবন্ধু চক্রবর্তীর বাড়ি নিমন্ত্রণ পেয়েছে, রাখাল রায়ের বাড়ি নিমন্ত্রণ পেয়েছে, কালীবার বাণুজ্যের বাড়ি নিমন্ত্রণ পেয়েছে, আর ওপাড়ার হরেন, হরেনও নিমন্ত্রণ পেয়েছে। গোপাল ভাবলে এরা যায় কোথায়?
নিশ্চয়ই বুঝতে পারছে যে কোথায় যাচ্ছে। এ দলটি চলে যাওয়ার পরে বুড়ো নবীন ভট্টাচার্য নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু, মানে নবীন ভট্টাচার্য এবং তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দেখলে আমি যেটা বলছিলাম যে এক পাল মানে এই নবীন ভট্টাচার্যের ভট্টাচার্যের কিছু ছেলে মেয়ে মানে পাঁচ সাতটা, আর তার ভাই ছোট ভাই দিনু তারও পাঁচ সাতটা এরকম ছেলে মেয়ে। তার মানে নবীন ভট্টাচার্যের বাড়ির মেয়েরা হয়তো আগের থেকে ওখানে উপস্থিত আছে এবং এরা আস্তে আস্তে কাজপত্র সেরে স্নান টান করে তারপরে দুপুরবেলায় খেতে যাচ্ছে। তার মানে এখানে প্রায় দশ বারো জন আছে কম করে। দিনু ভট্টাচার্যের ছেলেরাম ছেলে কুড়োরাম ওকে দেখে বললে, এখানে বসে কেন রে, যাবি না? ও কিন্তু খুব ভালো করে জানে নিমন্ত্রণ করেনি, কার বাড়িতে কে নিমন্ত্রণ করেছে এটা বাবা মার কাছ থেকে ছেলেমেয়েরা ঠিক খবর পেয়ে যেত। কেন কি ওরা নিজেরাই পেটে কথা রাখতে পারতো না, খেলাধুলার সময় বলতো যে কালকে কিন্তু ভালো মন্দ খাওয়া দাওয়া আছে, জটি পিসিমার বাড়িতে নিমন্ত্রণ আছে জানিস তো। তো ছোটো ছোটো ছেলেমেয়ে এরা কথা গোপন রাখতে পারতো না, নিজেদের মধ্যে বলা বলি করে ঠিক জানতে পারতো যে কার বাড়িতে নিমন্ত্রণ আছে কার বাড়িতে নিমন্ত্রণ নাই। এই দু চার দিন ধরে যে গোপাল আর নেপাল খালি নিমন্ত্রণের কথা, জটি পিসিমার বাড়িতে কে কী জন্য গিয়েছে এই সবগুলো খবর টবর পাচ্ছে, অথচ নিজেরা বলছে না যে হ্যাঁ হ্যাঁ আমাদেরও নিমন্ত্রণ আছে আমরাও যাবো রে, তাহলে আমাদের বাড়ির সামনে দিয়ে তো তোরা যাবি, যখন যাবি তাহলে ডেকে নিস একবার, এরকম কথাবার্তা বলতো। তা যখন বলেনি তার মানে এটা কিন্তু একটু খোঁচা দেওয়ার মতন করে জিজ্ঞেস করা, ইচ্ছা করে খোঁচা দেওয়ার জন্য জিজ্ঞেস করা যে তোর বাড়িতে নিমন্ত্রণ হয়েছে রে, মানে এখানে বসে বসে কেন রে, যাবি না? গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা? তখন বলছে জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের, মানে তোদের নেমন্তন্ন করেনি? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। মানে বড়লোকি ব্যবস্থাপনার মধ্যে যারা মানুষ হয় তারা কিন্তু তাদের কাছে একটা খবর থেকেই যায় যে কার সাথে কিভাবে চলতে হবে। এখানে বলতেই পারতো যে তালনবমীর নেমন্তন্ন খেতে যাচ্ছি, তাহলেই গল্প শেষ, আর কিছু বাড়তি বলবার দরকার পড়তো না। তারপরে আবার জিজ্ঞেস করছে খোঁচা মেরে যে করেনি তোদের, মানে তোদের নেমন্তন্ন করেনি? তারপরে আবার ওই কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতন ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। তার মানে বেছে বেছে মানে নিজেদের সমগোত্রীয় যে সমস্ত মানুষজন আছে, পরিবার আছে, তাদের দিকে বলেছে, গরিব গুরব যারা তাদের দিকে বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে উঠে দাঁড়িয়ে বললে, কেন করবে না আমাদের নেমন্তন্ন, আমরা এরপরে যাব।
রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে, বারে, তা অত রাগ করিস কেন, কি হয়েছে? এখানে যতটা অবাক হয়ে কুড়োরাম, যতটা সৎ ছেলে ভালো ছেলে, সে যে অবাক হয়ে বলল যে বারে অত রাগ করিস কেন, কি হয়েছে, তা কিন্তু নয়। গোপালদের বাড়ি যাওয়ার পরেই ও হয়তো ওর যে ওর সমবর্তী যে বয়সী যে সমস্ত ছেলেমেয়ে আছে তাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করবে, ওদের দিকে নিমন্ত্রণ করেনি তার জন্য রেগে গিয়েছে। এত বোকা ছেলে কুড়োরাম কিন্তু না। তাহলে গোপালের, আচ্ছা শেষটুকু বলনি, ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল, বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে, তাহলে এরা ছেলে, তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। তাহলে তারই পাড়ার, দেখো সজল ঝাপসা দৃষ্টির সামনে দিয়ে তারই পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে, এরা হচ্ছে ওর বন্ধু বা সমবয়সী, তার বাপ কাকাদের সঙ্গে একে একে, বাপ কাকা তাহলে প্রত্যেকেরই বাপ কাকা, তাহলে বাবা কাকা নিমন্ত্রণ পেয়েছে মানে কাকিমারা নিমন্ত্রণ পায়নি, জেঠুরা নিমন্ত্রণ পায়নি তা তো নয়, তারা আগেই জটি পিসিমার বাড়িতে রান্নার ব্যবস্থাপনা, কাটাকুটি, ঘর জিনিসপত্র মাজা মুজি, তারপরে ওই উঠোন পরিষ্কার, জল ছড়া দেওয়া, কলা গাছ কেটে নিয়ে আসা, সাজানো, পুজোর সাজ সরঞ্জাম, সমস্ত কিছুর জন্যে তাল তাল ছাঁচা, চালের গুঁড়ি তৈরি করা, আতপ চালের গুঁড়ি তৈরি করা, এই সমস্ত নানান কাজ থাকে। সেই সমস্ত কাজ সে সমস্ত কাজগুলোর জন্য তারা আগের থেকে উপস্থিত আছে। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। তাহলে কি অপরিসীম একটা অবিচার সমাজ ব্যবস্থার মধ্যে তখন, যে অর্থবৈষম্যের কারণে যে সামাজিক বৈষম্য তৈরি হতো, তার মধ্যে কি নিদারুণ একটা অবিচার দেখো। তাহলে এখানে গোপালের থেকে নেপালি ঠিক, নেপাল অন্তপক্ষে পয়সা দিয়ে দুটো দু পয়সা পেত বা এক পয়সা পেত, সেই এক পয়সা দিয়ে মুড়ি খেত, দায় শেষ। নিমন্ত্রণ করলো না করলো আমার কিছু যায় আসে না, আমি তাল দেওয়ার মালিক, তাল দিয়েছি, তার বিনিময়ে পয়সা পেয়েছি, সেই পয়সা দিয়ে আমি খেয়ে নিলাম। এবার যদি নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করবে, নিমন্ত্রণ খেতে যাবো, আর যদি নিমন্ত্রণ না করে তাহলে কোনো ব্যাপার নয়, কেন কি আমি তালের পয়সা পেয়েছি। কিন্তু এখানে একটা অবিচার হয়েছে। সেই অবিচারটা কি? সেই অবিচারটা হচ্ছে নেপাল ভেবেছিল যে জটি পিসিমারা অবলাইজড, অবলাইজড মানে একদম কৃতজ্ঞ চিত্রে নিমন্ত্রণ করবে তা নয়, কিন্তু ভেবেছিল ছোট ছেলে অত খেটে ইয়ে থেকে পুকুর থেকে তাল পুকুর থেকে তাল নিয়ে এসছে, তাল নিয়ে আসবার জন্যে পায়ে কাদা লেগেই থাকে, তাহলে ওইটুকু ছেলে গলদঘর্ম হয়ে সকালবেলায় একদম ভোরবেলায় দুয়ারে জল ছড়া দেওয়ার সময় তাল নিয়ে এসছে, সেই তাল দিয়ে তাল নবমীর অনুষ্ঠান হচ্ছে, ব্রতপালিত হচ্ছে, এবং সে পয়সা নেয়নি। পয়সা না নেওয়ার জন্য তার মনের মধ্যে একটা দৃঢ় আশা, দৃঢ় বিশ্বাস ছিল যে জটি পিসিমারা নিশ্চয়ই সেই ভালোবাসার জোরে যে ওরা তো তাল দিয়ে গিয়েছে, পয়সাও নেয়নি, আহারে ছোট ছেলে, তাহলে ওদের দুটোকে, ওদের দুটো ছেলে ছেলে মেয়েকে অন্ততপক্ষে ডেকে নেই যে এই শোন, যদি এমনও হতো তাল দেওয়ার সময় যদি নিমন্ত্রণ করতো, বলতো এই শোন তোরা তো তাল দিয়ে গেলি, তা এখন আর পয়সা টয়সা দিচ্ছি না বাবা, তা তোরা কাজ করিস, দুপুরবেলায় এই মঙ্গলবার নিমন্ত্রণ থাকলো, বাড়ির লোককে বলিস বাবা মাকে এখানে এসে তোরা দুই ভাই এসে খেয়ে যাস। হয়তো বাড়ির বড়দের ডাকলো না, অর্থ বৈষম্যের কারণে, সামাজিক স্ট্যাটাস বলতে যা বোঝায় তার কারণে হয়তো বাড়ির লোকদের ডাকলো না, কিন্তু যদি ছোট ছেলে মেয়ে দুটোকেও বলতো, বাবা মা মানে গোপাল আর নেপালের বাবা মা কখনোই বাড়িতে যদি এরকম এসে বলতো মা শোনো আজকে তাল নবমী তালের তাল দিতে গিয়েছিলাম জটি পিসিমার বাড়িতে, সেখানে তখন জটি পিসিমা বললো শোন বাবা তা তোরা দুটো ভাই চলে আসিস তাল নবমীর ব্রতর দিন, দুপুরবেলায় কিছু খাওয়া দাওয়া হবে খেয়ে যাস। তাহলে এই নেপাল আর গোপালের বাবা কখনোই এরকম করে বলতো না বাবা মা যে এটা কেমন হলো, নিমন্ত্রণ করলো, বাড়ির আমাদের সবাইকে নিমন্ত্রণ করলো না, তোদের দিকে অর্ধেক নিমন্ত্রণ করলো না, ওরকম করে যাওয়ার দরকার নেই। অবশ্যই তারা রাজি হতেন, কেন কি তারা জানেন যে বাড়িতে খাওয়ার অন্য সংস্থান হয় না, সেখানে ওইরকম আত্ম অভিমান করে থাকা বা আত্মসম্মান নিয়ে থাকবার কোনো মানে অতটা জরুরি নয়। আমাদের দিকে নিমন্ত্রণ করেনি করেনি শোনো তাহলে আমরা দুটো ভাত ডাল যা আছে ফুটিয়ে খেয়ে নেবো, ছেলে দুটো যাক, ওরা তো অন্তত গিয়ে ভালো মন্দ দুটো খেতে পাবে। তাহলে এইরকম মানসিকতা অবশ্যই হতো, কিন্তু সেরকমভাবে নিমন্ত্রণ করলো না। তাহলে আজকে যাদের তাল দিয়ে পাড়ার চোদ্দ গোষ্ঠী অর্থাৎ সবাই কিনা একদম কনুই ডুবিয়ে খাবে, কনুই ডুবিয়ে খাওয়া মানে আমরা এমনি হাতে করে খাই তো, হাতে করে খেতে গিয়ে কি হয়, এত তেল ঝাল নুন সব গড়াতে থাকে, মানে খাওয়ার সময় হুঁশ থাকে না, তখন এই খাবার গড়াতে থাকে, কনুই ডুবিয়ে খাওয়া মানে খাবার গড়াতে থাকে তো খাবার গড়াতে গড়াতে কনুই পর্যন্ত চলে আসে, তো এই জায়গাটাও চেটে চেটে খেয়ে নেয় অনেকে। তাহলে তখন যেন মনে হয় যে হাতটা পুরোটাই খাবার এবং মানে ইয়েতে তেল ঝাল নুন এইসবের মশলা এইসবের ইয়েতে এতটাই রঙিন হয়ে থাকে যে মনে হয় যেন হাতের মুঠো ডুবিয়ে খায়নি বা আঙুল ডুবিয়ে খায়নি, কবজি পর্যন্ত ডুবিয়ে ডুবিয়ে খেয়েছে। তার মানে পরিমাণটা অনেক বেশি দেওয়া থাকতো। তাহলে এই এইরকম নানান সূক্ষ্ম বিষয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজে যখন ওই গ্রাম্য জীবনে ছিলেন সেই সময়ে সমাজের যে বৈষম্য, সমাজের যে অবিচার, সমাজের মধ্যে যে শ্রেণী বিভাগ, নানান ধরনের যে জটিল মানসিকতা, সেগুলোকে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। এবং সব থেকে আমারও পড়াতে গিয়ে ছেলেমেয়েদের যখন আমি পড়াই তখন আমিও নিজে হতবাক হয়ে যাই, মানুষ এতটা নিষ্ঠুর হয় কেমন করে, এতজন খায়, কত যে নষ্ট হয় পরের দিন গরুর ঘরে, মানে গোয়াল ঘরে, সবজি তো নিরামিষ, আর এমনিতে দুধের জিনিস বা ময়দার জিনিস বা সবজি এগুলো গরু খেয়ে নেয়। তা আমরাও দেখেছি গ্রামে গঞ্জে একটা অনুষ্ঠান হয়ে যাওয়ার পর যা কিছু বাঁচলো সব গিয়ে গরুর পাতনায় ফেলে দিল। তাহলে কতজন মানুষ এক্সট্রা খেতে পাওয়ার মতন রান্না হয়, সেখানে এই দুটি ছেলে মেয়ে এবং জটি পিসিমা বলিহারি তাকে, মানে নমস্য ব্যক্তি, মানে এরকম হৃদয়হীন মহিলা যিনি কিনা জানছেন যে তাল নবমীর তাল নেওয়া হয়েছে নেপালের কাছ থেকে এবং তার জন্য পয়সা দেওয়া হয়নি, এবং নিজে পয়সার কথা উল্লেখ পর্যন্ত করেননি। কেন করেননি? কেন কি কথা হয়েছিল তিনটে, এক পয়সায় তিনটে তাল দেওয়ার কথা হয়েছিল, নেপাল গোপাল দিয়েছে এক পয়সায় মানে দুটো তাল দিয়েছে, তাহলে এবার এক পয়সাকে তো আর ভাঙা যাচ্ছে না। তখনকার দিনে আধ পয়সার প্রচলন ছিল, আমার কাছে আধ পয়সা আছে, আমি তোমাদের দিকে পরে একদিন দেখিয়ে দেবো। তাহলে নিমন্ত্রণ তাহলে করবার মানে পয়সা দেওয়ার ব্যাপার থাকছে না, কেন কি ও আমাকে সঠিক পরিমাণ তাল দেয়নি। আবার নিমন্ত্রণ করা যায় না, কেন ওরা আমাদের সমগোত্রীয় নয়, আমাদের স্ট্যাটাসের না। তাহলে এই জায়গার থেকে ভাবো তোমরা যে সমাজে এই যে উঁচু নিচু সমাজ, এখানে জাতভেদের ব্যাপার নেই, কেন কি এরাও ব্রাহ্মণ ছিল, কিন্তু যেহেতু ব্রাহ্মণ হলেও অর্থ নেই, অর্থ কম, তার জন্য এদের দিকে অনেকটাই নিচু নজরে দেখা হতো এবং কিছুটা হেয় চোখে দেখা হতো। তাহলে এটা অসম্ভব একটা কষ্টকর গল্প, যে গল্পটা খুব ভালো করে বোঝাতে গেলে আমাদেরই মানে ভেতর বুক ব্যথা করতে লাগে যে আমরা অনেক সময় এরকম হৃদয়হীন নিষ্ঠুর আচরণ করি, আমরা বয়স মানি না, ছোট ছোট ছেলে মেয়েদের তাদের মনের কথা জানতে চাই না, আমাদের আচার আচরণের মধ্যে বড় বড় ভাবটা অবশ্যই থাকে না। এই যে গোপাল এবং নেপালের চোখে সারা জীবনের মতন জটি পিসিমা ছোট হয়ে থাকলেন যে আমি তাল দিলাম, বিনা পয়সায় তাল দিয়ে এলাম, তাও নিমন্ত্রণ করলো না। ভাই তো নেপাল তো দাদা তো এবার গোপালকে আরও রাগাবে, যা গিয়ে দিয়ে আয়, বিনা পয়সায় তাল দিল, তাল দিলে তাল দিলে নাকি নিমন্ত্রণ করবে বলেছিলিস, তা দিয়ে তো বিনা পয়সায় তাল পেলি নিমন্ত্রণ। তাহলে অত্যন্ত কষ্টকর দুঃখজনক একটি গল্প, কিন্তু তাও এই ধরনের গল্পগুলো পড়া জরুরি। এতে আমরা সামাজিক যে ব্যাধি, সামাজিক যে নানান অবিচার, সেই অবিচারগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হতে পারি বা সেগুলির সম্বন্ধে খবর পেতে পারি। আজকে এটুকু, আজকে প্রশ্নোত্তর করাচ্ছি না, প্রশ্নোত্তর তোমাদের অনেক পরে করাবো। সম্ভবত আমার এই পুরো সেশনটা চলতে চলতে পুজোর ছুটি আসবে, পুজোর ছুটির সময় আমি তোমাদের সমস্ত প্রশ্নোত্তরগুলো করে দেবো। তাতে কী হবে, তোমরা পুজোর ছুটির পর যখন স্কুল খুলে অ্যানুয়াল পরীক্ষা হয় তখন তৃতীয় পার্বিকের সময় সমস্ত গল্প, সমস্ত কবিতা, সমস্ত নাটক, যা কিছু ছড়া, সবগুলির থেকে প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলি তখন তোমরা করতে পারবে। আজকে এটুকুই।